হাওড়াগামী কাটিহার এক্সপ্রেসের মধ্যেই বালির তবলা শিক্ষকের রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় তদন্ত করবে রেল পুলিশও। সূত্রের খবর, এই ঘটনায় ইতিমধ্যে হাওড়া জিআরপি স্বতঃপ্রণোদিত মামলাও রুজু করেছে। কাটিহারের রামকৃষ্ণ মিশনে বিগত প্রায় বারো বছর ধরে তবলা শেখাতেন বালির বাসিন্দা ষাটোর্ধ্ব সৌমিত্র চট্টোপাধ্যায়। কাটিহার এক্সপ্রেস করে প্রতিবন্ধী কামরায় ফিরছিলেন সৌমিত্রবাবু। ওই কামরাতেই তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। খোয়া গিয়েছে ব্যাগ ও তার মোবাইল এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র। ঘটনায় পরিবার পক্ষ থেকে সঠিক তদন্তের দাবি জানানো হয়েছে। বালির তবলা শিক্ষক সৌমিত্র চট্টোপাধ্যায়ের দেহ উদ্ধারের ঘটনায় ইতিমধ্যে রেলের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। তবে রেল সূত্রে যেটা জানা যাচ্ছে, মালদার আগে এই ঘটনা ঘটে থাকতে পারে। সে মতন একাধিক স্টেশনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ওই প্রতিবন্ধী কামরায় কারা উঠেছিলেন এবং কারা নেমেছেন সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি বেশ কিছু মানুষজনকেও তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করা হতে পারে এমনটা জানা যাচ্ছে। উল্লেখ্য, বালির বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায় কাটিহারে তবলা শিখে ফেরার সময় কাটিহার এক্সপ্রেসে প্রতিবন্ধী কামরায় তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ। কল্যাণ অধিকারী, Amta twenty four seven. বালির ঘোষপাড়ার বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায় তবলা তালিম নিতে কাটিহারে গিয়েছিলেন। ফেরার জন্য সোমবার রাতে বিহারের কাটিহার থেকে ট্রেন ধরেন। রাতে তার পরিবারের সঙ্গে আর কথা হয়নি। মঙ্গলবার সকালে কাটিহার এক্সপ্রেসে হাওড়ায় ঢোকে। প্রতিবন্ধী কামরায় ব্যাংকে তার দেহটি পড়েছিল। শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা যাচ্ছে। মৃতের কাছে পরিচয়পত্র বা টিকিট না থাকায় দেহ শনাক্ত করতেও সমস্যা পড়তে হয়। পরিবারের সদস্যরা সকালে ফোন করলে সুইচ অফ ছিল মোবাইল। এরপর জিআরপি ফোন করলে ওরা বলেন কাটিহার এক্সপ্রেসে একটি দেহ উদ্ধার হয়েছে। এরপর পৌঁছে দেহ শনাক্ত করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে রেল। ইতিমধ্যে স্বতঃপ্রণোদিত মামলাও রুজু করেছে হাওড়া জিআরপি। কল্যাণ অধিকারী ও bureau report, Amta twenty four seven.
সন্ধ্যাবেলা ফোন করেন সাড়ে সাতটার সময় যে এরকম ফোন করছি, আজকে তো ফেরার কথা ছিল, আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকে পড়ে, তো আজকে ফোনের সুইচ অফ বলছে, আমি কিছু বুঝতে পারছি না। আমি ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখছি। তো আমি বাড়িতে আসার পরে তারপরে ওনার নাম্বারে ফোন করি অনেকবার। ফোন করার পরে যখন দেখছি কিছু কিছু ফোন রেসপন্স পাচ্ছি না, তখন ওনার প্রতিবেশী কয়েকজনকে আমি বলি, তাদের মধ্যে কারোর সঙ্গে হাওড়া জিআরপি ফোন নাম্বার নিয়ে জিআরপিতে ফোন করে। তখন ওনারা বলেন যে আজকে কাটিহারের এক্সপ্রেস সকালবেলা যখন ঢুকেছে তখন আমরা একটা ডেড বডি পাওয়া গেছে, তো আজকে রাত্রে তো কিছু করা যাবে না, আপনারা কালকে সকালে আসুন, এসে বডি আইডেন্টিফাই করবেন মঙ্গলবার দিনকে। তো সেদিনকে তারপরে আমরা ওনার ওখান থেকে একজন ফোন করেন নাম্বারে, তো সে তার নাম্বারেই ফোন করে যে একটা ছবি পাঠান। তো তো ছবি পাঠানোর পরে ওনারা দশ মিনিট বাদে জানান যে ছবির সঙ্গে বডির মুখায়ব নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে গেছে, বাকিটা আমরা বলতে পারছি না, আপনারা আসুন আইডেন্টিফাই করবেন। তো সকালবেলা কালকে আমরা যে লোকজন যায় এখান থেকে সব যায়, আত্মীয় স্বজন সবাই যায়, তো গিয়ে বডিটা ওনারা যখন দেখান তখন দেখে আমরা ওনারা বলেন যে এ তো মার্ডার, কারণ মুখের মধ্যে রক্তের দাগ, দাঁতটা ভাঙা এবং পেটে দু তিন জায়গায় ভোজালির কোপও রয়েছে, তো এই তো মার্ডার হয়েছে। বলে আপনারা কী করে বুঝলেন? বলে ভাই তো দেখে বোঝা যাচ্ছে যে যাই হোক। তো তারপরে যথারীতি আমি যাই এখান থেকে, ওনারা বলেন যে একটা পঞ্চায়েতের থেকে একটা সার্টিফিকেট, লোকাল পঞ্চায়েতের একটা সার্টিফিকেট লাগবে হার্ড কপি, কারণ উনি যে ছেলে তার না ছেলেকেই যে বডি হ্যান্ড ওভার করা হবে এটা যেন কার।
ওনার নাম কি যিনি মার্ডার হয়েছে?
ওনার নাম হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায় চ্যাটার্জি, উনি তবলাবাদক, উনি বারো বছর রামকৃষ্ণ কাটিহার রামকৃষ্ণ মিশনের তবলার শিক্ষক ছিলেন।
কি করেন?
তারপর ওখানে কিছু স্টুডেন্টদের উনি তালিম দেন, সঙ্গত করেন।
বালিতে কোথায় থাকে?
বালিতে এইখানেই থাকে, এখানেই থাকে এখন।
আপনার এখানে ঘোষপাড়া,
আর উনি ভাড়া থাকেন তো, উনি বিভিন্ন জায়গা থেকে হয়তো দু বছর তিন বছর অন্তর অন্তর ঘোষপাড়া বাড়িতে চেঞ্জ করেন।
ঘোষপাড়া বালি।
আগে উনি থাকতেন কাটিহারে, ওনার জন্ম, ওনার আসল বাড়ি ছিল ওনার কাটিহারে।
আসল বাড়ি কোথায়? তো চিন্তায় পড়ে যান।
একদম একদম চিন্তা নিয়ে পড়ে গেছি।
আপনারাও তো যাতায়াত করেন।
আমরা চাই অপরাধী ধরা পড়ুক এবং ওনার সমস্ত যেগুলো ডকুমেন্টসগুলো হারিয়েছে, মোবাইল ফোনটা তো শুরু করে থেকে শুরু করে ওনার ব্যাংকের পাসবই, ওনার ওপরই পুরো সংসারটা ডিপেন্ডেন্ট ছিলেন। এবার এই ব্যাংকে ওনার বাড়িতে ওয়াইফ আছে আর একটা ছেলে, চব্বিশ বছর বয়স, কোনো কাজকর্ম এখনও কিছু পায়নি, বিসিএ করেছে, বিসিএ করে কোনো ক্যাম্পাসিংও হয়নি, চাকরি হয়নি।
কে কে আছে ওনার বাড়িতে? আপনার আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ভট্টাচার্য।
হুম।